আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ছাদ থেকে আমি এই যে জবা গাছের সব চারাগুলো নামিয়ে নিলাম। আজকে এগুলো আমি নিচে বিভিন্ন জায়গায় লাগিয়ে দিব, কারণ ছোট একটা টবে এতগুলো চারা কিন্তু একসাথে হবে না। আর এদিকে একটানা বৃষ্টির ফলে দেখি ফাঙ্গাসও হয়ে গেছে, যার কারণে ভাবলাম যে আজকে এখন যেহেতু বৃষ্টির দিন আছে, তাহলে গাছ লাগালেই সুন্দর মতো হয়ে যাবে। এজন্য আমি টব থেকে এই যে সবগুলো চারাই নামিয়ে নিলাম। আর সবগুলোতে দেখলাম যে গোড়াও হয়ে গেছে, শিকড় হয়ে গেছে, যার কারণে আমি লাগিয়ে দিব। এখানে আমি মাটিগুলো সুন্দর করে একটা কাঁচি দিয়ে খুঁড়ে নিচ্ছিলাম। এখন গাছগুলো লাগিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। আর এই ফুলগুলো কিন্তু যখন হবে অনেক সুন্দর হবে, কারণ বিভিন্ন কালারের ফুল এখানে। আমাদের বাড়িতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক আসে শুধুমাত্র এই জবা নেওয়ার জন্য। অনেকে বলে এই জবা দিয়ে নাকি কি ওষুধ টষুধ বানায়, এত কিছু তো জানি না। তো যখন আসে আমি সবাইকেই বলে রেখেছি যে যারা আসবে যেন দিয়ে দেয়, আবার অনেকে মাথায় দেওয়ার জন্য নিয়ে যায়। আর এইখানে রক্তজবা গাছটা কিন্তু সত্যি অনেক উপকারী, অনেক ঔষধি কাজ করে এটা। তো যখনই লোকজন আসে আমি সবাইকে বলে রেখেছি দিয়ে দেয়। আর যারা ডাল চায় আমি তাদেরকে ডালও দিয়ে দিই, কারণ অনেক বড় হয়ে গেছে গাছগুলো। মাঝে মাঝে আমি যখন আসি তখন আবার ডালগুলো সব কেটে মানুষকে দিয়ে দেই, কারণ বেশি বড় হলে আবার ভালো লাগে না, একদম ঝোপ জঙ্গলের মতো হয়ে যায়। তো এখানে আমি অনেকগুলো চারাই ফেলেছিলাম, সবগুলোই মাশাআল্লাহ হয়েছে, শুধু একটা চারা নষ্ট হয়ে গেছে। সবগুলো এখন বুনে দিলাম। আর ওই যে পিছনে যে বেগুন গাছটা দেখছেন, এটা কিন্তু আপনাদের ভাইয়া লাগিয়েছিল অনেক আগে। এইখান থেকে অনেক বেগুনও খাওয়া হয়েছে। আর আমাকে হেল্প করছিল টুকটুকি, ও সব সময় আমি যখন আসি আমার সাথে সাথেই থাকে, আমার সব কাজে ও হেল্প করে। আর আমি কিন্তু অনেক গাছই লাগিয়েছি বাড়িতে, আরও সবগুলো আপনাদেরকে দেখাবো। আর প্রত্যেকটা গাছেই ফল আছে, ফুল হয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগে। ছোটবেলা থেকেই আমি অনেক গাছ লাগাই। এই যে একটা জবা গাছ হয়েছে, এটা হচ্ছে ক্রিম কালারের হবে। মোট 7 থেকে 8 রকমের জবা গাছ আছে। যে দেখুন কত বড় বড় হয়েছে, এটা হচ্ছে রক্ত জবা গাছ। এখানে এখন বর্তমানে 4 প্রকারের আছে, আরও লাগালাম, এগুলো থেকেও অনেক কালার আসবে। ভালোই লাগে এরকম বাড়িতে যদি ফুল গাছ থাকে। আমি যখন রেগুলার বাড়িতে থাকতাম তখন কিন্তু অনেক গাছ ছিল, আমার খুব শখ ফুল গাছের, এখন আর নেই, আবার লাগাবো ইনশাল্লাহ। এই ফুলটার নাম কি কে বলতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখুন আমাদের জাম্বুরা গাছে মাশাআল্লাহ অনেক জাম্বুরা হয়েছে, গতবারও হয়েছিল, কিন্তু গাছটা এমন ভারী হয়ে গেছিলো জাম্বুরার কারণে যে গাছটাই ভেঙে পড়ে গেছিলো। এবারও যেন কেমন অনেক নিচে নেমে গেছে, মনে হয় এবারও ভেঙে যাবে। তবে এগুলো এখনও কাঁচা, বাড়তি হয়নি। আর ওইদিকে আমড়া গাছেও কিন্তু অনেক আমড়া হয়েছে, কিন্তু পারা যাচ্ছে না, অনেক উঁচা গাছ। আর এবার যে আমাদের এত পেঁপে হয়েছে, কিন্তু এই পেঁপেগুলো একদমই খাওয়া যাচ্ছে না, কারণ মিষ্টি না। আর এই যে লেবু গাছটা লাগিয়েছিলাম, এই লেবু গাছটাও কিন্তু আমি লাগিয়েছি, দেখুন মাশাআল্লাহ কত লেবু হয়েছে। মোটামুটি অনেক গাছই আমি বাড়িতে লাগিয়েছি, আমার ভালো লাগে। আর এটা হচ্ছে হাঁসফল মানে পিচফল গাছ, অনেকে কাঠফল বলে। আর আমাদের এই মেহেদি গাছের মেহেদি কিন্তু অনেক লাল হয়। ওই যে দেখুন কত পেঁপে হয়ে আছে, আর বিশাল বড় বড় গাছগুলোও অনেক বড় বড়, পেঁপে অনেক বড়, পাড়াও যায় না। আর এগুলো সবজি রান্না করে খেতে হয়, কারণ এগুলো মিষ্টি না একদমই। যাই হোক, গাছ ভরা এরকম ফল দেখতে কিন্তু ভালোই লাগে, খাওয়া যাক আর না যাক পাখিতে তো খেতে পারে। এই যে ছোট একটা গাছেও দেখুন মাশাআল্লাহ কত পেঁপে হয়ে আছে, আরও ধরেছিল সেগুলো নাকি পড়ে গেছে। আর এদিকে মা হলুদ গাছ লাগিয়ে রাখছে, এবার তো খুব একটা হলুদের চারা লাগায়নি, দেখা যাচ্ছে কমই হয়েছে, নেক্সট টাইম আবার হবে। এটাও একটা লেবু গাছের চারা, এটা আমি লাগাইনি, এটা আব্বা লাগিয়ে রাখছে। এদিকে আবার দেখেন এই যে কত সুপারি গাছ লাগিয়ে রাখছে, জানি না কবে হবে, সুপারি ধরতে তো অনেক সময় লাগে। আবার পেছন সাইডেও অনেকগুলো সুপারি গাছ আছে, এর আগেও ছিল কিন্তু সেগুলোর সুপারি ভালো ছিল না, একদমই ছোট ছোট, পরে গাছগুলো কেটে ফেলেছে। এদিকে তেমন একটা আশাও হয় না। আর এই পানির ট্যাঙ্কের উপরে দেখেন আবার একটা আতা গাছ আছে, সেই আতাগুলোও খাওয়া যায় না, কারণ অতি বড় গাছটার কারণে পাখিতেই সব খেয়ে ফেলে, পাড়ার কোনো অপশন নেই। আর একটানা বৃষ্টির ফলে দেখেন কি অবস্থা হয়ে গেছে, একদম পিচ্ছিল পিচ্ছিল হয়ে গেছে, রোদই উঠে না, এই রোদ এই বৃষ্টি, খুব খারাপ অবস্থা। আর এই যে দেখুন পুকুর পুরা।